পুলিশের জালে ধৃত তিন ডাকাত। উদ্ধার করা হয়েছে 5 লক্ষ টাকার সোনার গয়না সহ কয়েক হাজার টাকার রূপোর গয়না। এছাড়াও উদ্ধার করা হয়েছে কয়েক রাউন্ড গুলি এবং একটি শাটার পিস্তল সহ গেটের তালা ভাঙা লোহার রড। তাদেরকে পৈলান থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত এলাকায়। বিষ্ণুপুর থানা স্পেশাল টিম গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় এবং তাদেরকে গ্রেপ্তার করে। পাশাপাশি পুলিশ সূত্রে আরও জানা যায় যে তাদের তিনজনের বাড়ি সংশ্লিষ্ট থানা এলাকার খড়িবেড়িয়ার পার্বতীপুরে। ধৃতরা মূলত ফাঁকা বাড়িগুলিকে বেছে নিয়েছিল। তাদেরকে আলিপুর কোর্টে তোলা হবে এবং ধৃত তিনজনকে পুলিশ পুনর্নির্মাণ করেছে।
আমাদের ডায়মন্ড হারবার পুলিশ জেলার যিনি এসপি সাহেব আছেন, মাননীয় ভোলানাথ পান্ডে আইপিএস মহাশয়, তার নেতৃত্বে আমাদের জেলায় একটা অ্যান্টি ক্রাইম স্কোয়াড তৈরি আছে। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে আমরা আমাদের বড় সাহেবের নেতৃত্বে সমস্ত থানায় যে ক্রিমিনালরা আছে তাদেরকে আমরা মনিটর করি এবং সেটা ডাইরেক্ট সুপারভিশন করেন আমাদের এসপি সাহেব। প্রত্যেকটি থানায় আইসিদের নেতৃত্বে ক্রাইম টিম আছে, অ্যান্টি ক্রাইম টিম আছে, অফিসার ফোর্স দিয়ে তারা এলাকার যত ক্রিমিনাল আছে তাদেরকে মনিটর করে, তাদের গতিবিধি নজর রাখে এবং যাতে ক্রাইম না হয় এলাকায় সেটা আমরা দেখে থাকি। তো এই অ্যান্টি ক্রাইম স্কোয়াডের আমাদের লেটেস্ট যে সাকসেস আছে সেটা হচ্ছে এই তিনজন ক্রিমিনাল যাদেরকে আমাদের এই অ্যান্টি ক্রাইম স্কোয়াড অ্যারেস্ট করেছে। এদের কাছ থেকে আমরা ফায়ার আর্মস এবং এই যে হাউস ব্রেকিং ওয়েপন এটা আমরা রিকভারি করেছি। এই তিনজনের নাম হচ্ছে তাজিম মোল্লা, আজিজুল জমাদার এবং আলী হোসেন সর্দার। এরা তিনজনই আমাদের থানা এরিয়ার বাসিন্দা। এদের বাড়ি খড়িবেড়িয়ার আশেপাশে। ওই এরিয়ার যারা লোক আছে বাই প্রফেশন তারা বাচ্চাদের সফট টয় তৈরি করে, এরাও সেই কাজই করে। এছাড়া এদের যে আলাদা যে মোডাস অপারেন্ডি আছে ক্রাইমের, সেটা হচ্ছে দিনের বেলায় ওরা ঘুরে ফিক্স আপ করে যে কোন গ্রামে কোন বাড়ি খালি আছে। এই খালি বাড়িতে ওরা রাত্রেবেলায় এই হাউস ব্রেকিং ওয়েপন দিয়ে তালা ভেঙে ঘরে ঢোকে এবং ঘরে ঢুকে ঘরের ভেতরে আলমারি ওদের টার্গেট, আলমারি থেকে সোনা এবং ক্যাশ টাকা এরা চুরি করে।